বিগত আটচল্লিশ ঘন্টার ঘটনা, বিগত কয়দিন কতক্ষণ, আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার ঘটনা হলো বাংলাদেশে, আমি নাম নিচ্ছি না, কোনো একটা এলাকার একটা মেয়ে, সে একটা হিন্দু ছেলের সাথে প্রেম করে, আমাদের মুসলমান মেয়ে, নামও বলতেছি না আমি, সে পালিয়ে চলে গেছে। এখন তার মা বাবা ভাই বোন সবাই আমাদের কাছে ধর্ণা দিল। আমরা বিভিন্ন যোগাযোগ করে বিভিন্ন প্রশাসনের ভাইদের হেল্প নিয়ে ওদেরকে ট্রেকিং করে ওই ওদেরকে বাইরে করছে চট্টগ্রামের এক জায়গা থেকে তাদের উদ্ধার করা হয়েছে, পুরা হিন্দুত্ববাদের এলাকা, ওখানের ভিতরে। মেয়েটার ছবি আসছে আগে একসময় আমাদের কাছে, সিঁদুর পাড়া ছবি, হাতের মধ্যে ওই যে শাঁখা পড়া। আমি মনে করছি এটা হয়তো প্রথম, হয়তো ছেলেটা ব্ল্যাকমেল করে তাকে এই ছবি তুলছে। এই মাত্র আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ঘটনা বলতেছি, আটচল্লিশ ঘন্টা, পরশু দিনের ঘটনা। মেয়েটাকে উদ্ধার করছে, র্যাব উদ্ধার করছে মেয়েটাকে একবার জায়গা মতো উদ্ধার করে নিয়ে আসছে। আমরা আমাদের সবাই গেছে, আমি ডাইরেক্ট র্যাবের অফিসে ফোন করে মেয়েটার সাথে আমি নিজে ডাইরেক্ট কথা বলছি, অনেকক্ষণ কথা বলছি। আমার মেয়ে আয়শা, ও এখন বিদেশ থাকে, আমার আমার মেয়ে, হ্যাঁ, সে তো এই হিসেবে আমি ভার্সিটি কলেজের মাদ্রাসার সব মেয়ে যাদের বয়স পঁচিশ বছরের নিচে, তেইশ চব্বিশ বছর, আমি সবাইকে মেয়ে ডাকি আমি। তো এবং তাকে জিজ্ঞেস করা হলো, আমি ভিডিওগুলো দেখালে অবাক হয়ে যাবে, এগুলো আমরা ফেসবুকে দিচ্ছি না ইচ্ছে করে, দিলে তো আগুন ধরে যাবে, হ্যাঁ, হিন্দুত্ববাদীর পিছনে লেগে যাবে। তো এবং আমাদের কিছু মোনাফেক নাস্তিক বেঈমান মুসলমানদের ঘর জন্মানো কিছু শয়তান নাস্তিক আছে সাংবাদিকদের মধ্যে কিছু, এবং তথাকথিত শাহবাগীদের মধ্যে মুসলমানদের ঘরে জন্মানো, ঠিক কিনা? শাহরিয়ার কবির নামটা কত সুন্দর নাম না? এত এত বড় দজ্জাল, মুদি যতটুকু তার চেয়ে আর মানে মুদি যতটুকু ক্ষতি করবে না করবে তার চেয়ে আরো বড় ক্ষতি করতেছে এগুলো আমাদের। এগুলো হচ্ছে কুমির, এটা হচ্ছে কুমির, খাল কেটে কুমির আনার মতো। এরা খাল কেটে কুমির আনবে, এরা হচ্ছে কুমির। হ্যাঁ, আমেরিকা হচ্ছে কুমির, চায়না হচ্ছে কুমির, ভারত হচ্ছে কুমির, মায়ানমার হচ্ছে কুমির। আর এই কুমিরের ওই যে যারা খাল কাটে এরা হচ্ছে এই শাহরিয়ার কবির গণ। চিহ্নিত করবেন এদেরকে, এই মোনাফেকদের কোনো ক্ষতি হচ্ছে আমাদের। তো এখন মেয়েটাকে অনেক বুঝাইলাম, মেয়েটা আমাদেরকে কি বলতেছে, ওর মা তাকে বুঝাইলো, আমি তাকে বুঝাইলাম, আমাদের পুরো টিম, এমনকি আমাদের টিমের মধ্যে আমাদের টিমের মধ্যে বড় বড় শিক্ষিত হিন্দু যারা ইসলাম গ্রহণ করছে এরকমও আছে। আমাদের টিমের মধ্যে এমন মেয়েরা আছে, আমার মেয়ের আয়েশার বান্ধবীরা, এরা হিন্দু ছিল, হ্যাঁ, এবং ওর টিচার আছে একজন, আমার মেয়ের হিন্দু, ও চেষ্টা করছে, আমি চেষ্টা করছি, র্যাবের অফিসাররা চেষ্টা করছে, সবাই মিলে পুরো দুনিয়া চেষ্টা করছে মেয়েটাকে। আঠারো বছর সতেরো বছর মেয়ে, সে বলতেছে আমি ছেলেকে ছাড়বো না, ওকে আমি ভালোবাসি।
এই মুসলমানদের ঘরে জন্ম নেওয়া মেয়ে। আর আমাদের অনেকে বলে এগুলো black magic, black magic ফেজিক কিচ্ছু না, এগুলো শয়তানি ম্যাজিক, এগুলো ইমান নষ্ট হয়ে গেছে। এগুলো কিসের ব্ল্যাক ম্যাজিক? স্কুল কলেজে পড়ে আমাদের মেয়েরা অসভ্য হয়ে যাচ্ছে, আমাদের আমাদের ছেলেরা অসভ্য হয়ে যাচ্ছে, ফেসবুক দেখে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। ব্ল্যাক ম্যাজিক কি আবার? মোবাইল সবচেয়ে বড় হচ্ছে ব্ল্যাক ম্যাজিক মোবাইল। তাবিজ কিসের এটা? এটা তরবিয়ত পায় নাই, ছেলে মেয়ে ফ্রি মিক্সিং। এই মেয়ের ঘটনা আমাদের সামনে আসছে। আরো কত শত শত মেয়ে আছে এরকম মুসলমান মেয়ে হিন্দুদের সাথে চলে যাচ্ছে, নাস্তিকদের সাথে চলে যাচ্ছে অহরহ। ঘটনা অনেক কঠিন আমার ভাইয়েরা। এই সমস্যাগুলো আরো দিন দিন বাড়বে। বাংলাদেশে যে সমস্ত